Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। 26তম WB SET পরীক্ষার প্রস্তুতি subject history paper 2 MCQ practice class কয়েকদিন ধরেই চলছে। আজকে সিলেবাসের ইউনিট 10 ভিডিও এপিসোড পার্ট 2 সম্পর্কে এখন আলোচনা করব। এর আগের ক্লাসে ইউনিট 10-এর পার্ট 1 ভিডিও সিরিজ আপলোড করেছি, তার সঙ্গে কিছু MCQ practice ক্লাসও করা হয়েছে। সেই ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ইউনিট 10 MCQ practice class শেষ হলে এদিন নেক্সট ইউনিট সিলেবাসের 9 সেই ইউনিটের ক্লাস শুরু হবে। সো দেরি না করে চলো আজকের MCQ class শুরু করি। Unit 10 historical method, research methodology and historiography part 2 video episode 31 number MCQ question. The collection of facts from which historian draws conclusion is called. যে তথ্য থেকে ইতিহাসবিদ উপসংহার টানেন তাকে বলা হয় option A data, B account, C সূত্র, ডি ঘটনা। Option C right answer, sources. Next question, the eye witness accounts about past event are called. অতীতের ঘটনা সম্পর্কে প্রত্যক্ষদর্শীর বিবরণ বলা হয় অপশন এ ঘটনা, বি মাধ্যমিক উৎস, সি মৌখিক উৎস, ডি প্রাথমিক সূত্র। Option B right answer, secondary sources, মাধ্যমিক উৎস। Next question 33 number, the study of ancient things is called. প্রাচীন জিনিসের অধ্যয়নকে বলা হয় অপশন এ এপিগ্রাফি, বি প্রত্নতত্ত্ব, সি নৃতত্ত্ব, ডি এগুলোর কোনোটিই নয়। Option B right answer, archaeology, প্রত্নতত্ত্ব।
নেক্সট কোশ্চেন দেখো 34 নম্বর, which one of the following work has been wrongly attributed to John Stuart Mill? নিচের কোন কাজটি জন স্টুয়ার্ট মিলকে ভুলভাবে দায়ী করা হয়েছে? অপশন এ রাজনৈতিক অর্থনীতির মূলনীতি, বি নারীর ভোটাধিকার, সি নারীর অধীনতা, ডি উপরের কোনোটিই নয়। Option D right answer, none of the above, উপরের কোনোটিই নয়। Next question, John Stuart was greatly influenced by. John Stuart দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। Option A Plato, B Bentham, C তার স্ত্রী মিসেস টেলর, ডি উপরের সবগুলো। Option D right answer, all the above, উপরের সবগুলোই জন স্টুয়ার্ট দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। 36 নম্বর MCQ question, Antonio Gramsci who bitterly criticized Marxism at the Second International hailed from. Antonio Gramsci যিনি দ্বিতীয় আন্তর্জাতিকে মার্ক্সবাদের তিক্ত সমালোচনা করেছিলেন। Option A Germany, B France, C Italy, D Russia. Option C right answer, Italy. Which type of research method does media most commonly use? Media সাধারণত কোন ধরনের গবেষণা পদ্ধতি ব্যবহার করে? অপশান এ সেকেন্ডারি বিশ্লেষণ, বি বিষয়বস্তু বিশ্লেষণ, সি অবাধ ব্যবস্থা, ডি প্রাকৃতিক পরীক্ষা। Option B right answer, content analysis, বিষয়বস্তুর বিশ্লেষণ। Next question, oral history forms a part of which of the following methods of historiography? মৌখিক ইতিহাস ইতিহাস রচনার নিম্নলিখিত পদ্ধতিগুলির একটি অংশ গঠন করে। অপশান এ ব্যক্তিগত উৎস, বি সেকেন্ডারি সোর্স, সি চলমান রেকর্ড, ডি স্মৃতি। Option D right answer, স্মৃতি। Next question 39 number, the research antagonistic to ex post facto research is. Ex post facto রিসার্চের সাথে গবেষণার বিরোধী। অপশান এ পরীক্ষামূলক গবেষণা, বি আদর্শিক গবেষণা, সি গ্রন্থাগার গবেষণা, ডি উপরের সবগুলো।
Option A right answer, experimental studies, পরীক্ষামূলক গবেষণা। Next question 40 number, the word research is derive from which language? গবেষণা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশন এ গ্রিক, বি ফরাসি, সি ল্যাটিন, ডি ইংরেজি। Option C right answer, Latin. গবেষণা শব্দটি ল্যাটিন ভাষা থেকে এসেছে। 41 নম্বর MCQ question, which form of research is concerned with describing, explaining and predicting natural phenomenal and relies on experience or observation alone? গবেষণার কোন ফর্মটি প্রাকৃতিক ঘটনা বর্ণনা, ব্যাখ্যা এবং ভবিষ্যৎবাণী করার সাথে সম্পর্কিত এবং শুধুমাত্র অভিজ্ঞতা বা পর্যবেক্ষণের উপর নির্ভর করে? অপশন এ পরিমাণগত গবেষণা, বি গুণগত গবেষণা, সি ধারণাগত গবেষণা, ডি অভিজ্ঞতামূলক গবেষণা। Option D right answer, empirical research, অভিজ্ঞতামূলক গবেষণা। Next question, who wrote history has no ultimate philosophical purpose but is a delight in itself? কে লিখেছেন ইতিহাসের কোনো চূড়ান্ত দার্শনিক উদ্দেশ্য নেই, কিন্তু এটি নিজেই একটি আনন্দদায়ক? Option A Sir Thomas Munro, B R G Collingwood, C G H Trevelyan, D Cicero. Option C right answer, G H Trevelyan. Which of the following is not a salient features of Annales school? নিচের কোনটি অ্যানালেস স্কুলের প্রধান বৈশিষ্ট্য নয়? অপশান এ অন্তঃবিভাগীয় পদ্ধতি, বি নতুন উৎস অনুসন্ধানকরণ, সি দীর্ঘমেয়াদী, ডি অঞ্চলকেন্দ্রিক পদ্ধতি। Option D right answer, region centric approach, অঞ্চল কেন্দ্রিক পদ্ধতি। 44 নম্বর MCQ question, who among the following articulates that there can be no objectivity in history? ইতিহাসের কোন বস্তুনিষ্ঠতা থাকতে পারে না বলে নিচের কে মন্তব্য করেছেন? ইতিহাসে কোনো বস্তুনিষ্ঠতা থাকতে পারে না বলে নিচের কে মন্তব্য করেছেন? অপশন এ উত্তর আধুনিকতাবাদীরা, বি মার্ক্সবাদীরা, সি নব্য উপনিবেশবাদীরা, ডি সাবল্টার্নিস্টরা।
Option B right answer, Marxist মানে মার্ক্সবাদীরা। Next question, who wrote whoever writes completely free from bias will produce a colourless and dull book? কে লিখেছেন যে ব্যক্তি সম্পূর্ণরূপে পক্ষপাত মুক্ত লিখবে সে একটি বর্ণহীন ও নিস্তেজ বই তৈরি করবে? Option A J B Bury, B Michel Okesul, C R G Collingwood, D A L Rauch. Option A right answer, J B Bury. J B Bury লিখেছেন যে ব্যক্তি সম্পূর্ণরূপে পক্ষপাত মুক্ত লিখবে সে একটি বর্ণহীন ও নিস্তেজ বই তৈরি করবে। নেক্সট কোশ্চেন দেখো 46 নম্বর, Who of the following thinkers arrested the principle that consent of the people is the basic of state? নিম্নলিখিত চিন্তাবিদদের মধ্যে কে জনগণের সম্মতি রাষ্ট্রের মূলনীতি বলে দাবি করেছেন? Option A Adam Smith, B Herbert Spencer, C Bentham, D Locke. Option D right answer, Locke. Next question দেখো 47 নম্বর, the elitist theory holds that the power is always concentrate in the hands of. Elitist তত্ত্ব মনে করেন যে ক্ষমতা সর্বদার হাতে কেন্দ্রীভূত হয়। অপশন এ পুরোহিত শ্রেণী, বি সামরিক শ্রেণী, সি বেসামরিক কর্মচারী, ডি অভিজাতদের একটি ছোট দল। Option A right answer, priestly class, পুরোহিত শ্রেণী। নেক্সট কোশ্চেন দেখো, which one of the ancient Greek thinkers greatly influenced Hegel? প্রাচীন গ্রিক চিন্তাবিদদের মধ্যে কোন একজন হেগেলকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিলেন? Option A Plato, B Aristotle, C উভয়, এ এবং বি উভয়, ডি উপরের কোনোটিই নয়। Option C right answer, both A and B, উভয়। প্রাচীন গ্রিক চিন্তাবিদদের মধ্যে কোন একজন হেগেলকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল? Option C right answer, A R B উভয়, মানে প্লেটো এবং অ্যারিস্টটল দুজনেই।
তারপরে দেখো next question 49 number, Jeremy Bentham is regarded as the father of. Jeremy বেনথামকে কার পিতা হিসেবে গণ্য করা হতো? অপশন এ আদর্শবাদ, বি উপযোগিতাবাদ, সি ব্যক্তিবাদ, ডি উপরের সবগুলো। উপযোগিতাবাদ। Option B right answer, utilitarianism, উপযোগিতাবাদ। Next question 50 number, who started the craving for a interpretation of history is so deep rooted that unless we have a constructive outlook over the past, we are drawn either to mysticism or to cynicism. কে বলেছিলেন ইতিহাসের ব্যাখ্যার আকাঙ্ক্ষা এতই গভীর যে অতীত সম্পর্কে আমাদের একটি গঠনমূলক দৃষ্টিভঙ্গি না থাকলে আমরা হয় রহস্যবাদের দিকে বা নিন্দাবাদের দিকে আকৃষ্ট হই? Option A J Huizinga, B F Pike, C B Russell, D J B Bury. Option B right answer, F Pike. 51 number MCQ question, the period of study for Braudel project civilization and capitalism was. ব্রাউডেলের প্রকল্প সভ্যতা এবং পুঁজিবাদ এর জন্য অধ্যয়নের সময়কাল ছিল 1923 থেকে 49-এর মধ্যে, বি 1955 থেকে 79-এর মধ্যে, সি 1970 থেকে 85-র মধ্যে, ডি 1949 থেকে 66 সালের মধ্যে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি 1955 থেকে 1979-র মধ্যে ছিল। নেক্সট কোশ্চেন দেখো 52 নম্বর, প্রাচীন গ্রিসে কোন বিখ্যাত নাট্যকার ইডিপাস রেক্স এবং অ্যান্টিগন ট্র্যাজেডি লিখেছেন? Option A Aeschylus, B Sophocles, C Euripides, D Aristophanes. Option B right answer, Sophocles. প্রাচীন গ্রিসের সেফোক্লিস বিখ্যাত নাট্যকার যিনি ইডিপাস রেক্স এবং অ্যান্টিগন ট্র্যাজেডি লিখেছেন। 53 নম্বর MCQ question, the famous Greek philosopher Diogenes was known for his lifestyle as a. বিখ্যাত গ্রিক দার্শনিক ডায়োজেনিস তার জীবনধারণার জন্য ড্যাশ নামে পরিচিত ছিলেন। অপশন এ রাজা, বি ভিক্ষুক, সি নাবিক, ডি দার্শনিক। Option B right answer, beggar মানে ভিক্ষুক নামে পরিচিত ছিলেন।
Next question, what does sampling cases means? Sampling case বলতে কী বোঝায়? অপশন এ স্যাম্পলিং ফ্রেম ব্যবহার করে স্যাম্পলিং, বি গবেষণার জন্য উপযুক্ত ব্যক্তিদের শনাক্ত করা, সি আক্ষরিক অর্থে গবেষকদের সংক্ষিপ্ত কেস, ডি নমুনা মানুষ, সংবাদপত্র, টেলিভিশন অনুষ্ঠান ইত্যাদি। Option D right answer, sampling people, newspaper, television programs, etc etcetera. নমুনা মানুষ, সংবাদপত্র, টেলিভিশন অনুষ্ঠান ইত্যাদি। নেক্সট কোশ্চেন দেখো, who out of the following challenge the idea beliefs Eurocentrism? নিচের মধ্যে কে ইউরো কেন্দ্রিকতার ধারণাকে চ্যালেঞ্জ করেছিলেন? Option A Edward Gibbon, B Oswald Spengler, C Voltaire, D Condorcet. Option B right answer, Oswald Spengler. Next question, in which of the following methods of research hypotheses are usually implied rather than being explicit? গবেষণা নিম্নলিখিত পদ্ধতির মধ্যে কোনটিতে অনুমানগুলি সাধারণত স্পষ্ট হওয়ার পরিবর্তে উহ্য থাকে? অপশন এ বর্ণনামূলক জরিপ পদ্ধতি, বি ঐতিহাসিক পদ্ধতি, সি পরীক্ষামূলক পদ্ধতি, ডি এক্স পোস্ট ফ্যাক্টো পদ্ধতি। Option B right answer, historical method, ঐতিহাসিক পদ্ধতি। 57 নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, attributes of object, event or things which can be measured are called. বস্তু, ঘটনা বা বস্তুর বৈশিষ্ট্য যা পরিমাপ করে তাকে বলে option A data, B rivulose biphosphate, C variable, D উপরের কোনোটিই নয়। Option C right answer, variables. Next question 58 number, which of the following is a primary sources of data? নিচের কোনটি তথ্যের প্রাথমিক উৎস? অপশন এ অফিসিয়াল নথি, সরকারের নথি, সামাজিক ধর্মীয় সংস্থাগুলির দ্বারা সংরক্ষিত তথ্য ইত্যাদি, বি ব্যক্তিগত রেকর্ড, চিঠিপত্র, ডায়েরি, অটোবায়োগ্রাফি, will ইত্যাদি, সি ঐতিহ্য এবং রীতিনীতির মৌখিক সাক্ষ্য, ডি উপরের সবগুলো। Option D right answer, all the above, উপরের সবগুলিই হলো প্রাথমিক উৎসের উদাহরণ।
নেক্সট কোশ্চেন দেখো, Rajatarangini was translate into English by. Rajatarangini ইংরেজিতে অনুবাদ করেন option A Max Muller, B Sir Aurel Stein, C William Jones, D Prince রাজপুত্র। তাহলে এখানে option B right answer, Sir Aurel Stein Rajatarangini ইংরেজিতে অনুবাদ করেন। Next question, which of the following battles is subject matter of Alha Khand, a 20th century epic poetic work in Hindi? হিন্দিতে 12 শতকের মহাকাব্যিক কাব্য রচনা আলহা খণ্ডের বিষয়বস্তু নিচের কোন যুদ্ধ? অপশন এ মন্দসৌরের যুদ্ধ, সি চিতরের যুদ্ধ, সি মহড়ার যুদ্ধ, ডি তরাইনের যুদ্ধ। C right answer, battle of Mahoba, মানে মহোবার যুদ্ধ। আজকের MCQ ক্লাসের লাস্ট প্রশ্ন 61 নম্বর, Prithviraj Raso of Chand Bardai was originally writing in which of this language? চাঁদ বরদায়ের পৃথ্বীরাজ রাসো মূলত কোন ভাষায় রচিত? Option A Hindi, B Awadhi, C Mewari, D Brajbhasha. Option D right answer, Brajbhasha. আজকের MCQ Class এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন নেক্সট তাহলে history Paper 2 সিলেবাসের ইউনিট 9 সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।